সাইড এটা হয়, গোলরক্ষকের অনেকটা দায়িত্ব নিতে হয়।
পলাশ, ও what a save.
অনবদ্য হেডটা রেখেছিল Palash. Danish প্রশংসা করবো।
ও হো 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 দানিশ, জুয়েল, ও Jewel, জুয়েল,
এক্ষেত্রে কিন্তু দানিশ, this is Jewel, কাজল বাম প্রান্ত বরাবর বেশ খানিকটা ঢুকে পড়েছেন।
ও হো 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 হো, ফাউল, বলটা কিন্তু টেনে নিয়ে যাচ্ছে।
ইয়েস, ফাউল।
ও ভালো শট এবং গোল।
গোলরক্ষক ছোটকে ছোটকে কনফার্ম করে নেবার লড়াই।
ও হো হো হো,
পলাশ, সেখান থেকে টেলার, গুড বল Gadai, excellent save Danish.
টেলার, গদাই, ও Danish, জুয়েল,
একটা চোরা গতি রয়েছে তার, স্কিল রয়েছে।
No foul.
Shot, এক্সেলেন্ট সেভ।
ও ভালো শট করেছিল, ভালো শট।
শটটা যত নগদ অর্থকে কনফার্ম করে নেবার লড়াই।
ও হো হো হো,
রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে প্লেয়ার করে দিয়েছেন টেলার। তার সঙ্গে ঘুরে গিয়েছিলেন নিজে আয়ত্তে রেখে টেলার, উদ্দেশ্য পলাশ, গুড বল কাজল গ্রুপ প্রথম গোলের খোঁজে।
ভালো খেলা হচ্ছে। পলাশ,
বেশ খানিকটা অ্যাঙ্গেলটাকে ছোট করে নিয়েছিলেন পলাশ, শেষ মুহূর্ত পর্যন্ত রাখতে পেরেছেন।
পলাশ দা ধরতে রাখতে পারলো না বলটা।
উদ্দেশ্য চঞ্চু শরীফুল অনবদ্য কভারটা রেখে পলাশকে অ্যাসিস্ট করে দিয়েছেন কাজল গ্রুপ মানিকতলা।
পলাশ, পলাশ থেকে জুয়েল,
বল জুয়েল জায়গা খুঁজছেন, দেখে নিচ্ছেন তাকে দুজন মার্ক করছেন জয়রাম এবং সেই সঙ্গে বলাই।
পলাশ না জায়গা মতো রাখতে পারলো না বলটা।
পলাশ আলতো করে শটটা রাখতে চেয়েছিলেন বিশ্বজিৎ, গুড বল চঞ্চু, উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাব। চঞ্চু বল দখলের লড়াই, ব্যাক টু বলাই, অনেকটা উঁচু করে বিপক্ষ দলের উদ্দেশ্যে শটটা রাখা হয়েছিল। ছোটু হেড করে আলতো করে অ্যাসিস্ট করে দিয়েছেন পলাশকে, গোল আসেনি। দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে পলাশ, উদ্দেশ্য গদাই, বিপক্ষ দলের ফুটবলার রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে প্লেয়ার করে দিয়েছেন চঞ্চু, গুড বল বলাই ডান প্রান্ত থেকে Ultadanga Vivekananda club, back to Chanchu, just number seven Bholu, Chanchu, Ultadanga Vivekananda club, good ball Shariful শেষ মুহূর্তে পলাশ, পলাশ থেকে জুয়েল খুঁজে নিচ্ছেন, দেখে নিচ্ছেন সতীর্থ ফুটবলার জুয়েল, চঞ্চু তাকে মার্ক করছে, ওর মধ্যে ঘুরে গিয়েছিলেন কিন্তু জুয়েল বলটাকে হোল্ড করে প্লেয়ার গুলোকে কিন্তু একটা চোরা গতি রয়েছে তার, স্কিল রয়েছে।
জুয়েল, জুয়েল, No foul,
referee advantage apply করে খেলাকে প্লে অন করে দিয়েছেন। Counter attack Ultadanga Vivekananda club, Biswajit টেলারের clearance,
throw হয়ে গেল কিন্তু।
first time shot Ultadanga Vivekananda club দলের মঞ্জুরকে মাঠে নিয়ে আসা হয়েছে।
শরীফুলের জায়গায় মঞ্জুর এসছে।
তবে বোধহয় একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে, মঞ্জুর মাঠে এসছে। মঞ্জুর এসছে হচ্ছে
গোলরক্ষক বাবু সোনা থেকে পলাশ,
শরীফুলের জায়গায় মঞ্জুর এসছে।
ব্যাক টু ছোটু, দলীয় গোলরক্ষক কাজল গ্রুপ মানিকতলা দলের খানিকটা দায়িত্ব নিতে হবে ছোটুকে।
না খা
ছোট থেকে বাঁদিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে। গদাই থেকে ছোটু বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন, উদ্দেশ্য গদাই, আক্রমণে কাজল গ্রুপ ছোটু, উদ্দেশ্য পলাশ, গুড বল, ডান পায়ের সেন্টার, সঠিক সময়ে দানিশের ক্লিয়ারেন্স, কাঙ্ক্ষিত গোল খুঁজতে চাইছেন
তবে না, জেল
জুয়েল, একটা সোলটান, জুয়েল আউটসাইড কাট করে গুড বল টেলার, সময় নিচ্ছেন, বাড়ি শুদ্ধ ঘুরে যেতে চাইছিলেন,
টেলার। তবে ভালো বেশ খেলা হচ্ছে কিন্তু।
শেষ মুহূর্তের ক্লিয়ারেন্স, বল সাইড
ওখানে রয়েছে গদাই,
কাজল গ্রুপ মানিকতলা, গদাই, গদাই থেকে ব্যাক টু ছোটু,
গদাই থেকে ছোট্ট। এই মুহূর্তে স্কোর লাইন এখন অব্দি শূন্য শূন্য।
ছোটু জায়গা খুঁজছেন, ডান শট মঞ্জুর, অনবদ্য হেড, বাইরে থেকে হেডটা করা হয়েছিল আমাদের গোল জাজ
মঞ্জু বাইরে থেকে হেডটা দিয়েছে সম্ভবত পলাশ।
পলাশ, ডান প্রান্ত থেকে কাজল গ্রুপ
তবে ওই পাশে একটু মাঠের জন্য প্লেয়ারদের একটু সমস্যা হচ্ছে, তবে খুব বেশি সমস্যা হচ্ছে না।
প্রথম গোলের খোঁজে, ফরওয়ার্ড বল টেলার চেষ্টা অনবদ্য নামিয়ে উদ্দেশ্য পলাশ।
টেলার থেকে পলাশ থেকে গদাই পাবে না, বলটা ধরতে পারলো না।
সাপোর্টার্সরা গোল চাইছে, মঞ্জুর অনবদ্য হেড করে মিস পাস বিশ্বজিৎ, সেখান থেকে ভোলু, Ultadanga Vivekananda club, Bholu good ball, Palash অনবদ্য অ্যাসিস্ট করে দিয়ে টেলারকে ফরওয়ার্ড করে দিয়েছেন, টেলার বাম প্রান্ত থেকে টেলার আউটসাইড কাট করে অনবদ্য বেরিয়েছেন, গতিতে পরাস্ত করে গদাই অনবদ্য স্টপ করেছেন, ব্যাক পাস টেলার, আমার অবস্থায় পলাশ জায়গা খুঁজছেন, দেখে নিচ্ছেন পলাশ, সেখান থেকে Taylor, good ball Gadai,
মঞ্জুর টেলার, টেলার ভালো টানছে গদাই, টেলার আবারও পলাশ, Taylor Gadai, ও Danish
excellent save Danish. টেলারকে back pass করা যেত, সেখান থেকে গদাই কিন্তু জুয়েলকে দিতে চেয়েছিলেন,
সেকেন্ড পোস্টে রাখতে চেয়েছিল কিন্তু, তবে ডগলা মারলো কিন্তু
ব্যাক পাস উদ্দেশ্য ছোটু, দায়িত্ব নিতে হবে দলের প্রয়োজনে, অফসাইড যেহেতু নেই, six side seven side five side এটা হয়, গোলরক্ষকের অনেকটা দায়িত্ব নিতে হয়।
কর্নার থেকে কিন্তু ছোট্টু। পলাশ, ও what a save Danish, excellent save.
অনবদ্য হেডটা রেখেছিল Palash, Danish প্রশংসা করবো, excellent Save. ছোট যখন পলাশের তাদের প্রতি ধন্যবাদ জানাই শুভ দিচ্ছি তাদেরকে।
Back pass আবারও ছোট্টু,
ছোটু
দানিশ ভালো সেভ করেছে কিন্তু
কাজল গ্রুপ মানিকতলা, উদ্দেশ্য পলাশ, অনবদ্য হেড, বল গোল লাইন প্লেয়ারদেরকে একটু সুযোগ করে দিন।
পলাশ রাখতে পারেনি জায়গা মতো,
জুয়েল একটা চোরা গতি রয়েছে, আউটসাইড কাট করে একটা গতি নিয়ে থাকেন সাডেন, ভলু কিন্তু তাকে মার্ক করছে।
চেষ্টা চালাচ্ছে কিন্তু টিম, তবে <clears throat> success হচ্ছে না কিন্তু। অ্যাটাকিং খেলছে, তবে ওয়ান is to one নিয়ে নেবে জুয়েল হয়তো। ভালো বল ওখানে টেলার, টেলার যারা স্টপারে খেলছিল তারা কিন্তু প্রত্যেকে উঠে গেছে, আর যারা স্ট্রাইকারে ছিল তারা কিন্তু স্টপারের পজিশনে।
অবস্থায় টেলার, টেলার উদ্দেশ্য গদাই, জয়রাম তাকে মার্ক করছে, ব্যাক টু টেলার। অতিরিক্ত ষাট সেকেন্ড সময় খেলা কনভার্ট করে গেলে এই সময়টা ভাইটাল দুটো দলের কাছে।
মঞ্জুর,
একটা গোল দলকে কিন্তু সেমিফাইনালের টিকিট কনফার্ম করে দেবে।
মঞ্জুর থেকে আবারও ছোট্টু।
অ্যাডেড টাইম কমতে শুরু করেছে ছোটু।
এই ম্যাচ যারা জিতবে তারা কিন্তু সেমিফাইনাল খেলবে।
কাজল গ্রুপ মানিকতলা দল, উদ্দেশ্য টেলার, টেলার থেকে ডান দিকে মঞ্জুর, অনবদ্য ওয়েল রিসিভ।
মঞ্জুর ভালো রিসিভ।
ফার্স্ট টাইম কিন্তু ফার্স্ট টাইম জোয়েলকে ব্যাক পাস করে দেওয়া যেত, রেফারি উজ্জ্বল বিশ্বাস জানিয়ে দিয়েছে। শট অনেকটা উঁচু হয়ে টেলার জাস্ট ফার্স্টটা দিয়ে ছেড়ে দিয়েছিলেন। গোলরক্ষক ছোটু, কাজল গ্রুপ মানিকতলা দলের
তো শেষ মুহূর্তে কিন্তু সম্পূর্ণ অল আউট খেলাটা কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণ বলতে গেলে।
ছোটু।
একটা বল যদি মিস পাস হয়ে যায় বা যদি জমা করে সেক্ষেত্রে কিন্তু
শেষ মুহূর্তের আক্রমণ, অ্যাডেড টাইম একদম অন্তিম লগ্নে। ছোট থেকে আনমার্ক অবস্থায় মঞ্জুর, উদ্দেশ্য পলাশ, ডান পায়ের সেন্টার, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স, রেফারি হুইসেল, সুতরাং ম্যাচ কনভার্ট করে গেল টাই ব্রেক।
মঞ্জুর থেকে পলাশ, পলাশ রাখতে পারেনি জায়গা মতো, তবে টাইম আপ হয়ে গেল কিন্তু। টাই ব্রেকার আবারও টাই।
লাইন থেকে খেলা দেখুন, ভালো লাগবে।
এদিকে রয়েছে জুয়েল, মঞ্জুর,
মাঝখানটা সৌমিত্র, মাঝখানটা দাঁড়াতে বারণ কর, ও সাইড লাইনে চলে যেতে বল।
রয়েছে গদাই, মারু, টেলার এবং রয়েছে পলাশ এবং ছোট্টু রয়েছে কিন্তু, এবং আরও অনেকগুলো প্লেয়ার রয়েছে রিজার্ভে।
আপনারা কেউ মাঝখানটায় দাঁড়াবেন না। প্রসেন, হ্যাঁ, আপনারা একটুখানি সাইডে মাথা গরম করবেন না দাদা, ভীষণ ভালো লাগছে, thank you.
তবে খেলাতে গোল হয়নি কিন্তু, শূন্য শূন্য স্কোর লাইন।
R
opponent টিমে রয়েছে দানিশ,
ধন্যবাদ তাদের প্রত্যেককে। আর ফুটবল কিন্তু এমন কিছু ছোট্ট সোনামণি রয়েছে যাদের হয়তো এখন সেকেন্ড ঘুম হয়ে যাওয়া উচিত ছিল, বাট তারা কিন্তু এখনো বাড়ি যেতে চাইছে না।
এদিকে রয়েছে চেঞ্চু, জয়রাম। আর সবাইকে আমি যদিও পার্সোনালি চিনি না আমি। এদিকে রয়েছে বিবেকানন্দ ক্লাব বিধাননগর
কেউ তিন, কেউ চার, কেউ পাঁচ, কেউ দুই, এটাই তো ফুটবল।
বা উল্টোডাঙ্গা, উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাব।
আচ্ছা, মানিকতলা দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি jersey number eight Taylor, save করবার জন্য তৈরি গোলরক্ষক দানিশ, উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাব।
টেলার এসছে শটে, টেলার টেলার শটে এসছে,
কাজল গ্রুপ মানিকতলা দলের প্রথম
গোলে রয়েছে দানিশ, একদিকে দানিশ একদিকে ছোট্টু এবং মারু রয়েছে যদিও রিজার্ভে। কাজল গ্রুপ মানিকতলার প্রথম শট। হ্যাঁ, ও powerful shot and goal.
Powerful finish. Tailor কিন্তু চঞ্চু সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোট।
চেঞ্চ গোলে রয়েছে ছোট্টু।
উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাব দলের প্রথম শট।
ও ভালো শট এবং গোল।
গোলরক্ষক ছোটুকে ফাঁকা মেরে গোল। কাজল গ্রুপ মানিকতলা দলের দ্বিতীয় শট।
শট নিতে এসছে মঞ্জুর, পলাশদার জুড়ুয়া ভাই মঞ্জুর। ও ও হো হো দানি, ও হো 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 দানি, ও দানিশ জায়গায় দাঁড়িয়ে জায়গায় দাঁড়িয়ে সেভ করলো দানিশ, ভালো সেভ।
এক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে কিন্তু দানিশ গুড অ্যান্টিসিপেশন, কাজের কাজটা করে দিয়েছে, অনবদ্য সেভটা করে দলকে খানিকটা ভরসা দিয়েছেন অ্যাডভান্টেজে পৌঁছে যাওয়ার।
ছোট পোস্ট, কোনো সাইডে যায়নি কিন্তু, জায়গায় দাঁড়িয়ে সেভ। এই মুহূর্তে শটে বিশ্বজিৎ, উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাবের গোলকিপার কিন্তু দাঁড়িয়েছে জুয়েল। ও Jewel, O Jewel, জুয়েল,
This is this is কাজের কাজের কাজটা করে দিয়েছে কিন্তু জুয়েল অনেক টুর্নামেন্ট দেখেছি এভাবে দলকে ভরসা দিতে, সুতরাং সরাসরি যেন জুয়েলের হাতে জমা দিয়ে দিয়েছেন।
জুয়েল সেভ করে দিল, তবে পাওয়ারে ছিল না কিন্তু বলটা। জুয়েল এসেই কিন্তু যেন সেভ করে দিল, কিন্তু
সুতরাং কাজল গ্রুপ মানিকতলা দুটি শট থেকে একটি গোল কমপ্লিট করে এক।
পাওয়ারে পাওয়ারে ছিল না কিন্তু শটটা, নর্মালি ছিল।
উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাব
জুয়েল কিন্তু এসেই ভালো সেভ করে দিয়েছে
কিক নেওয়ার জন্য তৈরি জুয়েল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক দানিশ। কাজল গ্রুপ মানিকতলা দলের তৃতীয় তথা ফাইনাল
জুয়েল। তবে কি জুয়েল পাওয়ারে রাখবে নাকি জাস্ট যে ধরনের শট করে, সব গোলকিপাররাই জানে যে জুয়েল কি ধরনের শট করে, তবে এটা পাওয়ারে হবে কি? এবং গোল, গ্রাউন্ডার শট এবং গোল।
পাওয়ারফুল গ্রাউন্ড দানিশ দায়িত্বটা নিতে চাইছে, দানিশকে মাস্ট বি গোল করতে হবে। অপরদিকে জুয়েল যদি এগেইন সেভ করে দল কিন্তু সেমি তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি
আবারও সেই জুয়েল কিন্তু তিন কাঠির নিচে রয়েছে, যেখানে মারুর মতো গোলকিপার, ছোটুদার মতো গোলকিপারের জায়গায় কিন্তু আপাতত রয়েছে জুয়েল। সেভ হলেই কিন্তু টিম চলে যাবে সেমিফাইনালে, নাকি গোল করে যাবে দানিশ, দেখা যাক।
সেভ করবার জন্য তৈরি জুয়েল।
দানিশও দানিশও কিন্তু খুব ভালো সেভ করেছে। ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল।
পাওয়ারে ফিনিশ করে দিয়েছিলেন। কোন দল যাবে প্রথম সেমি ফাইনালে?
কারা জিতবে দেখা যাক, ভাগ্যের পরিহাস কি হবে। স্বাগত হচ্ছে কাগজে করতে।
টি ছোট্টু, ছোট্টু দাদা টি নিয়েছে, কাজল গ্রুপ টি। হ্যাঁ তুলে নিয়েছি দাদা। দানিশ দা একটু ঘুরে যাও। এইচ দানিশ এইচ,
গায়ে লাগলে আবার হবে, নাহলে এটাই ফাইনাল টস। হ্যাঁ, সরে যা, সরে যা, সরে যা। যদি গায়ে লাগে আবার হবে, যে ধরবে সে হেরে যাবে।
কাজল গ্রুপ টি এবং উল্টোডাঙ্গা কিন্তু এইচ টি, টি পড়েছে, অর্থাৎ লাক ভালো আছে কাজল গ্রুপ মানিকতলার, কিন্তু লাক ভালো আছে, জিতে গেল।
Wait wait wait. Kajal group Maniktala toss পদ্ধতিতে জয়লাভ করে প্রথম সেমিফাইনালিস্ট দল।
এবং ব্যাড লাক কিন্তু উল্টোডাঙ্গার ব্যাড luck,
Wait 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 please
উল্টোডাঙ্গার bad luck কিন্তু, এবং ভালো কিন্তু গুড লাক কাজল গ্রুপ মানিকতলার।
wait.